হ্যালো আইএইচটি ম্যাটস অ্যাসপিরেন্টস, আপনারা যারা ভর্তি পরীক্ষা দিবেন, আপনাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ সাজেশন ও প্রশ্নসমূহ। চলুন শুরু করি। প্রশ্ন, মানুষের কিডনির কাজ কি? উত্তর, রক্ত পরিশোধন ও বর্জ্য পদার্থ ছেঁকে বের করা। 2। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কোথায় অবস্থিত? উত্তর, খুলি বা স্কাল এর ভেতরে। 3। পিত্তরস কোন অঙ্গ উৎপন্ন করে? উত্তর, লিভার। 4। কোন অঙ্গ ইনসুলিন উৎপন্ন করে? উত্তর, প্যানক্রিয়াস বা অগ্নাশয়। 5। মানুষের হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? উত্তর, কার্ডিয়াক পেশি বা কার্ডিয়াক মাসেল। 6। অক্সিজেন পরিবহনে রক্তের কোন উপাদান সাহায্য করে? উত্তর, লোহিত রক্তকণিকা বা আরবিসি। 7। থাইরক্সিন হরমোনের অভাবে কোন রোগ হয়? উত্তর, গলগণ্ড বা গয়টার। 8। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? উত্তর, ইনসুলিন। 9। মানুষের কানে কয়টি হাড় আছে? উত্তর, তিনটি, ম্যালিয়াস, ইনকাস ও স্টেপিস। 10। চোখের অন্ধবিন্দু কোথায় থাকে? উত্তর, অপটিক নার্ভের স্থানে।